হ্যালো, গুড মর্নিং। আমি মুম্বাই থেকে সাথী। সবাই তোমরা কেমন আছো জানিও। আমি মোটামুটি খুব, কালকে শরীরটা খুব খারাপ ছিল, পেট ব্যথা হচ্ছিল, তো আজকেও সকালে হচ্ছিল, বাট এখন একটু কমেছে। এখন রান্না বসিয়েছি। আজকে আর চা খাইনি, পেট গরম হয়ে গেছে বলে ভালো করে স্নান করেছি বেশি করে জল দিয়ে। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, অলমোস্ট ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এটা হয়ে গেলে আর কিছু আর রান্না করব না।
সাথে একটা ঘটনা শেয়ার করি। কালকে হঠাৎ করে রাত্রেবেলায় ঠিক আটটা সাড়ে আটটা নাগাদ আমি বসেছিলাম, তো আমার শীত করছিল বলে আমি মাথায় ওই কী চাদরটা গায়ে দিয়ে আমি বসে আছি। হঠাৎ করে দেখছি টয়লেটের গন্ধ বেরাচ্ছে। এবার টয়লেটের গন্ধ কোথার থেকে বেরোবে? আর এত বৃষ্টির মধ্যে যা জল পড়ছে, টয়লেটের গন্ধ না বেরোনোরই কথা, কারণ এর মধ্যে বেরোয়নি। তারপর আমি আমি গুলটুকে বলছি যে দেখো না একটু কোথা দিয়ে টয়লেটের গন্ধ বেরাচ্ছে। ও বলছে যে না আমি তো পাচ্ছি না, ও পাচ্ছে না। তারপরে ও বাথরুমে গেছে টয়লেট করতে। এবার বাথরুম থেকে একটা পচা আষ্টে টাইপের একটা ভক করে গন্ধ বেরিয়েছে বাথরুম দরজা। সাথে সাথে ও টয়লেট করে এসে মানে ওখানে কর্পূর জ্বালিয়ে দিয়েছে, কর্পূর জ্বালিয়েছে। তারপরে আমি ধূপকাঠি, মোমবাতি, ধূপকাঠি সব জ্বালিয়েছি। তারপরে দরজা খুলে দিয়েছি, ঘন্টা বাজিয়েছি, তারপরে গঙ্গার জল দিয়ে দিয়েছে। তারপরে একটা বিড়াল কী হয়েছে বাইরে দরজা খোলার সাথে সাথে বিড়ালটা হঠাৎ করে দেখছি যে ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে আমাদের এই সাইডে একটা কর্নারের জায়গা আছে, ওখানেও বসে আছে। এবার ও আবার সায়ন আবার ওকে ধরেছে, ধরে আবার হাত দিয়ে তুলেছে, তুলে আবার বলছে, দেখছে ভালো করে দেখে ঠেকে। তারপরে ও ভয় পেয়ে, বাচ্চা বিড়াল ভয় পেয়ে গেছে। তারপরে বাচ্চাগুলি আবার ওকে মনে হয় নিচে নিয়ে গেছে, মেবি অনেক বাচ্চারা নিয়ে এসছে, তো বিড়ালটা ভয় পেয়ে গেছে। এবার আমি জানি না কিসের জন্য বিড়ালটা ভয় পেয়েছে, ভয় পাওয়ার কিছুই নেই, কিন্তু শুধু তখন কারেন্ট একবার গেছিলো, আবার চলে এসছে, এরকম হয়েছিল এই টাইমটা। তো হঠাৎ করে ওইসব কর্পূর টপ্পর জ্বালানোর পর আবার দেখলাম সব ঠিকঠাক হয়ে গেল। তারপরেই যে আমার পেটে ব্যথা শুরু হয়েছে আচানক, ওই পেটে ব্যথা আর কমছে না, রাত্রি সারা রাত্রি চলেছে মোটামুটি। সকালেও করছিল, বাট একবার পটি হয়ে যাওয়ার পর তারপরে একবার পেটে ব্যথাটা কমে গেছে। জানি না কি হচ্ছে, বাট সামহাও আমাদের মনে হচ্ছে কোনো নেগেটিভ এনার্জি আমাদের মানে বিল্ডিংয়ের আশেপাশে বিল্ডিংয়ের মধ্যে এসেছিল, বাট সেটা হয়তো চলে গেছে। ওই কারণেই হতে পারে কিছু একটা ওরকম মেবি, এটা আমাদের মনে হচ্ছে, মানে শিওরলি আমরা এরকম কিছু বলতে পারছি না। যেরকম হয় যেটা ইউটিউব দেখে আমরা জেনেছি বা যেগুলো লোকের মুখে শুনেছি সেই হিসাবেই প্রেডিকশন করে এইটুকু বলতে পারছি, বুঝলে তো। মানে কি বলবো, এরকম হঠাৎ হঠাৎ করে হয়েছে, আমরা নিজেরাও একটু শকিং, মানে বুঝতে পারছি না কি করা যায় এই বিষয়টা নিয়ে। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এটাই সব থেকে বড় কথা।
বাবা, এই পরিষ্কার করেছে, ওখানে হেগে রেখে গেছিল, আজকে পরিষ্কার করেছে।
হুম
আমার গুলটু চলে এসেছে। কি এনেছো?
হুম কুমড়ো এনেছি, পরে কালকে বানলে বানাস।
কুমড়ো এনেছো? আর কি?
আজকে দেখি সন্ধ্যাবেলা, আজকে কিছু বানাতে হবে না।
আজকে আর পাচ্ছি না। ঠিক আছে, কি এনেছো? চিকেন?
চিকেন এনেছি একটুখানি, ভাল লাগছিল না, ভাবছি একটু চিকেন খাই চিকেন খাই।
হ্যাঁ, ভালো করে একটু ভালো করে ধো।
পেঁয়াজগুলো এত নোংরা,
নোংরা, প্রচন্ড নোংরা, প্রচন্ড নোংরা।
একেবারে মাটির থেকে নেওয়া না।
হুম, ভালো করেছে, বড় বড় পেঁয়াজগুলি দিয়ে দিয়েছে। ওই যে চিকেন ওদিকে রেখেছে গুলটু, আর এদিকে পেঁয়াজ কাটা চলছে, পেঁয়াজ পাতাও দেবে, টমেটো দিয়ে করবে, তাই তো?
হুম হুম
ব্যাস, তাহলে কি তারপরে আমি ভাত বসাবো তোমার হয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, করে নাও তাহলে। তেল দিয়ে দিয়েছো? এই
হ্যাঁ।
এদিকে সব গুলটু কেটে কুটে রেখেছে। এই যে গুলটু এখন মশলা ইয়ে করছে, তাই তো?
হুম
সব কেটে কুটে রাখা হয়ে গেছে, এখন দেবে। কি দেবে ওর মধ্যে?
এই দারচিনি দেবো, এলাচ দেবো।
হ্যাঁ, ওই যে দারচিনি এলাচ, ওগুলিকে একটু ভেঙে নাও গুলটু।
নিচ্ছি।
দেখো আমি রেখেছি, ভেঙে ভেঙে রেখেছি, ওগুলো একটু খুঁজে খুঁজে নাও, এর মধ্যে দিয়ে ভেঙে ভেঙে রাখা আছে।
কি এদিকে তেল গরম হচ্ছে তো খোঁজার টাইম নেই।
আমি দেবো খুঁজে?
না, এখন খুঁজে কাজ নেই, আমার হয়ে গেছে ভাঙা।
আচ্ছা, গুলটু ভাঙছে এখন।
ঝট করে শুকনো লঙ্কা দেবো, এগুলো দিয়ে।
হ্যাঁ, ও শুকনো লঙ্কাও দেবে?
ও মা, শুকনো লঙ্কা তো তেলে দিতেই হবে।
এই যে বললে তেল ছাড়া করবে,
তেল তো ছাড়াই কতক্ষণই তেল দিয়েছি। জল দিয়ে করবো সেদ্ধ।
এই যে হ্যাঁ, এই একদিন আমি করেছিলাম জানো তো গুলটু, তেল ছাড়া চিকেন, খারাপ হয়নি খেতে।
হুম সেটা তো ভালো হবেই, সেদ্ধ করলেও সেদ্ধও করা যায়।
হুম,
দেওয়া হয়ে গেছে।
কি দিয়ে একটা করেছিলাম জানা, ভুলে গেছি, ঠিক মনে পড়ছে না। ওটা একটু মুছে নাও।
চাপ নেই, তেলেই তো গরমে যাবে।
হুম,
এটা একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হলে যাবে গরম মশলা।
হ্যাঁ, তারপরে
ওটা গরম মশলা দেবো
আচ্ছা দিয়ে দিয়েছ।
না, শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে।
হুম,
এবার দেবো দারচিনি,
কি একটা পড়লো মনে হলো,
এলাচ, লবঙ্গ, ব্যাস হয়ে গেল। এইবার রসুন,
এটা কেটে রাখা ছিল, রসুন দিয়ে দিচ্ছে গুলটু।
আর কিছু দেবে?
আর তো কিছু দেবো, এই যে পেঁয়াজ দেবো, এবার টমেটো দেবো।
ও হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটাকে এবার ভালো করে কষাবে, কষিয়ে তারপরে পরে দাও একটু পরে, নাকি টমেটো এখনই দেবে?
পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে টমেটো দেবো।
তারপরে টমেটো দেবে, তাই তো?
হুম।
আমি এটাতে পারি না গো করতে, তার কারণ হচ্ছে মানে আমার কষ্ট হয়, হাতে ব্যথা লাগে, তাই জন্য। লেবু দিয়ে দিচ্ছে এর মধ্যে, তাহলে টেস্টটা ভালো হবে। গুলটুর গায়ে অনেক জোর আছে, তাই তো?
হুম।
শক্তিমান আমার গুলটু, শক্তিমান। ডিস্টাক ডিস্টাক করে চলছে, তাই তো?
হুম।
হয়ে গেছে,
হুম। আরো দেবো।
হয়ে গেল লেবু। হুম, তাহলে খেতে একটু টক টক হবে, বেশ একটু টেস্টটা অন্যরকম হবে, তাই না বলো?
হুম।
বললু টমেটোটা দিয়ে দাও, হয়ে যাবে, আস্তে আস্তে ভাজা ভাজা হবে একসঙ্গে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
এই যে গুলটু এখন টমেটো দিয়ে দিচ্ছে। নুন দিয়েছে এর মধ্যে?
না,
তাহলে নুন দাও, একটু নুন চিনি দাও।
আগে পেঁয়াজটা ভাজা হোক।
না, নুন না দিলে পেঁয়াজটা ভাজা হবে কি করে?
তাহলে তুই বানিয়ে নে, একেবারে শুকনো শুকনো ঝরঝরে আমাকে চিকেন খাইয়ে দিবি কিন্তু।
এই যে পেঁয়াজ পাতাও দিয়ে দিচ্ছে, তাই তো এটা?
হুম। সব দেওয়া হয়ে গেল।
হুম, হলুদ দাও।
আরে
আমি হচ্ছে সুপার ফাস্ট, বুঝলে?
হুম, বুঝছি।
কি বুঝলা? এই যে গুলটু নুন দিচ্ছে এবারে, এবার চিনিও দেবে, তাই তো?
হুম।
এই যে এই যে হলুদের ডিব্বা।
এবার কি কি দিচ্ছে? এই তুমি তোমাকে যে ধনে আনতে বলেছিলে আনোনি না? ধনিয়া পাউডার
হুম হুম।
একদমই নেই, ও অল্প একটু দিয়ে দাও। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিয়ে দিল। এবার এটাকে ভালো করে কষাবে গুলটু। এবারে
এই ফ্রিজ থেকে আমাকে একটুখানি আদা গুঁড়ো এনে দে না।
দিচ্ছি দিচ্ছি। লঙ্কা দিয়েছো? লঙ্কা আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
না, আদা গুঁড়ো আর লঙ্কা এনে দে।
এবার দিচ্ছে আদার গুঁড়ো, কারণ আদা আনলে এখানে শুকিয়ে যায়, তাই জন্য আদা গুঁড়ো দিই আমরা, তাই তো?
হুম
দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, তাই তো?
হুম। ধানি লঙ্কা।
তোমার মতো।
হুম।
তুমি তো মানে কি জমের বদমাইশ তুমি।
ঝাল তো নেই, ঝাল তো নেই লঙ্কাগুলোতে।
না না যথেষ্ট ঝাল বাবা, সেদিনকে ওরে সেদিনকে লাউ হয়ে আমার মানে কান ফেটে মানে রক্ত বেরিয়ে যাবে এমন ঝাল লেগেছিল লাউটাতে। ওই জন্যই বললাম কম করে ঝাল দাও, আমি ঝাল খেতে পারছি না, পেটে ব্যথা হচ্ছে না ওর জন্য। বাবা এবার আজকে আমি তিনটে মাত্র লঙ্কা দিয়েছি ডালে। কষিয়ে নিচ্ছে এবারে, তাই তো?
হুম হুম।
আহ, ফুলটু চিকেনও দিয়ে দিয়েছে। আচ্ছা তুমি মানে কিরকম টাইপের করতে চাইছো এটা?
দেখবি একদম শুকনো।
ওই জলটা দিয়ে দাও, লেবুর জল ওটা। এই যে এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল লাগবে খেতে আজকে টক টক, তাই তো?
হুম
গুলটু স্পেশাল চিকেন কারি, তাই তো এটা?
হুম।
Master chef Gultu. এই তুমি তো যেতে পারতে গো, এত ভালো রান্না করো যখন।
হুম, যাবো তো, অপেক্ষা করছি তো।
হ্যাঁ, তারপর আমাকে সবাই বলে ডাকবে, ওই তো দেখ মাস্টার শেফ গুলটুর বউ যাচ্ছে। বাবা।
আচ্ছা, এবার রেসিপিটাকে আমি একটু বদলে দেব। তার কারণ আমরা লেবু দিয়েছি, আর এর মধ্যে একটা যদি দারুণ ইনগ্রেডিয়েন্ট দিই, সেটা স্পাইসিও হবে, শুকনো হবে, লেমন বাটার।
হ্যাঁ। ও এই পড়ে যাচ্ছিলাম, দেখো এখানে কষিয়ে চলে গেল, ওটা ধোয়াই ছিল। বাটার দিয়ে দিচ্ছে গুলটু।
আচ্ছা, এই যে বাটারগুলো দিচ্ছি, এই বাটারগুলো এই যে বাটারগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে সল্টলেস বাটার, মানে যে ফ্যাট বেসিক্যালি এটাই জাস্ট বাটারের ফ্লেভার, এটা বেসিক্যালি বাটারের ফ্লেভারটা থাকবে, কিন্তু নুন থাকবে না।
ওটা একটু ভালো করে ওখানে মিশিয়ে দাও তাহলে হয়ে যাবে। হ্যাঁ
It's a it's a it's a healthy butter.
আচ্ছা
এটা মার্জারিন বা এনিথিং you can say, এর মধ্যে ফ্যাট আছে কিন্তু কোনো ক্ষতিকারক কিছু নেই।
ওকে। উল্টো এই বাটারটা দিয়ে কষাবে, তাই তো?
হুম
গরম হয়ে গেছে, তা রেখেছো কেন ওটার মধ্যে?
হুম।
আজকে মনে হয় জম্পেশ হবে এটা খেতে,
হুম, ডালের সাথে দারুণ লাগবে।
তাই না? এইটা নাকি গুলটু ডাল দিয়ে খাবে অবশ্য।
হ্যাঁ, কারণ মানে এটা একটু চিকেন।
না আমি হচ্ছে কি বলতো গুলটু, তুমি কষাচ্ছ কষাও, আমি ভাবছি কি বলতো, আমি দু পিস চিকেন নেবো, দু তিন পিস, আর ডাল আর আলু সিদ্ধ, আলুটা সিদ্ধ দিয়েই খেয়ে নেবো আজকে।
হুম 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 আমি সকাল আসার সময় ওলও খুঁজলাম, ওল পেলাম না। কি জানো বাজারটা এক্সিস্ট, বাজার এক্সিস্ট করে এই অনেক।
আর পাবে না বাদ। হ্যাঁ এটাই হচ্ছে কথা।
আহ হুম
দেখি দেখি গন্ধ বেরাচ্ছে ভালো। হ্যাঁ গো হেব্বি গন্ধ বেরাচ্ছে। চলো তুমি কষাতে থাকো, এবারে ঢাকা দিয়ে দেবে নাকি একটু পরে?
হুম
সিদ্ধ হতে ঢাকা দিয়ে দেবে Gultu, master chef Gultu. Oh my god,
এইটা সাথের খুব প্রিয় রং, তাই না সাথী?
এইটা আমি পরে বলবো কিসের মতো লাগছে, ঠিক আছে? তাই তো বলো।
হুম, হ্যাঁ, তো এই রংটা পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, না রংটা পছন্দ আমার, লাল রংটা বেশি পছন্দ, বুঝেছো?
আহ বম্বের ব্যবসাদার তোর জন্যই দাঁড়াবে।
না চিকেন একটু লাল লাল হবে না ভাল লাগে, আবার হোয়াইট চিকেনটা আমার খুব পছন্দ।
তাহলে একটু দেগি মির্চ নিয়ে আসি।
না না এখন আজকে কিছুই দিতে হবে না, আজকে যা আছে তাই চলবে, বুঝলে?
হুম, বুঝলাম।
আমার হোয়াইট চিকেনটা কিন্তু দই খাওয়া যেহেতু ডাক্তার বারণ করে দিয়েছে, এই জন্য আমি একটু সমস্যায় পড়েছি।
হুম, দেখ এটা খেয়ে কি হয়।
হ্যাঁ সেটাই, আজকে ওষুধ খাইনি বুঝলে তো, তার কারণ হচ্ছে ওষুধ খাইনি হচ্ছে কি বলে, এমনিতেই হাঁকছি তাই জন্য আর ওষুধ খাইনি।
হুম, কিছুই না, ওষুধও খেতে হতো না, তুই জল ভালো করে খা, আর কিচ্ছু খেতে হবে না।
আমি জল বেশি করেই খাচ্ছি আজকে, আমি অনেক জল খেয়েছি, আর পেটটা গরম হয়ে গেছিল বলে আরো বেশি করে জল খেয়েছি। এটা কি এখন ঢাকা দিয়ে দেবে আবার নাকি হয়ে গেছে?
হুম, না না, আবার ঢাকা দেবো।
ও আচ্ছা, ঢাকা পড়ে গেল। গড, হেভি হয়েছে গুলটু। দেখো নিচে লেগে গেছে কিনা ভালো করে দেখো, বাটার তো তাই জন্য। Just wow, heavy heavy heavy, খেতে দিয়ে কি মজা। ইয়া ইয়া ইয়া, গুলটু স্পেশাল তাই তো এটা?
হুম, lemon butter chicken.
Oh great great great.